নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সন্ধ্যেবেলা একটু টিফিন বানাবো। টিফিনে বানাবো আজকে নারকেল পরোটা। তো নারকেলের ছাঁচটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। এটা নারকেল কুড়িয়ে চিনি, আমুল দুধ দিয়ে এটা বানিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আটা, অল্প একটু ময়দা। এটা দেখে প্রথমে মিক্সড করে ভালো করে মেখে নেবো, একটা সুন্দরভাবে ডো বানিয়ে নেব, নিয়ে দেখাবো কীভাবে বানাই। খুব সুস্বাদু হয় এটা খেতে, বর্ষাকালে বা শীতকালে এটা খেতে বেশি ভালো লাগে। তো কীভাবে বানাই তোমাদের দেখাবো। আমি এতে অল্প লবণ দিয়েছি, অল্প একটু চিনিও দেবো যাতে পরোটাটা স্বাদ আরও ভালো হয়। তেল টেল আমি কিচ্ছু দেবো না, জাস্ট নর্মাল ওয়াটার দিয়েই আমি মাখবো। আটাটার পরিমাণ বেশি রেখেছি, কারণ নারকেলে মিষ্টি আছে, ময়দা বেশি থাকলে পরোটাটা বেশি টান হয়ে যাবে। তো আটাটা আমি এইভাবে অল্প অল্প জল দিয়ে যেমন রুটি বেলার জন্য মাখি আমি সেইভাবেই মাখবো। বন্ধুরা দেখো, আটাটা আমি খুব সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে রেখেছি। এবার এটাকে আমি একটু ডলে নিয়ে হাতে রুটির মতো একটা করে লেচি বানিয়ে নেব। এভাবে আমি দুটো বানিয়ে দেখাচ্ছি কিভাবে পরোটাটা আমি বানাবো। পরোটাগুলো আমি বেলে নিচ্ছি এবারে। এইভাবে গোল করে বেলে নিয়েছি। এর মাঝ বরাবর আমি নারকেলটা ভালো করে, যেরকম নারকেল খেতে পছন্দ করবেন, এই টিফিনটা বাচ্চাদেরকে, ছোটো বাচ্চাদের স্কুলে দিলে তারা তো খুবই পছন্দ করবে এবং বাড়িতে বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে। এটাকে এইভাবে ছড়িয়ে দিয়ে এটার মুখটাকে আমি আস্তে আস্তে এদিক থেকে ভাঁজ দিয়ে দেবো একটা, দিলে রেডি নারকেল পরোটা। মুখটা একটু শুধু মুড়ে দিতে হবে যাতে খুলে না যায়। হাত দিয়ে হাত দিয়ে আমি সেটা করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই মুখের দিকটা এইভাবে ডিজাইন মতো হয়ে গেছে আর পরোটাটা এইভাবে দেখতে হবে। তো আমি আরও বাকিগুলো বানিয়ে, বন্ধুরা এটাও সেই একইভাবে বেলে নিয়েছি। নারকেলটা এইভাবে আপনারা ছড়িয়ে ছড়িয়েও দিতে পারেন, আবার লম্বা লম্বিও এভাবে দিতে পারেন। নারকেলটা তো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য বেশি ভালো, মানে খুবই ভালো।
আর বাচ্চারা পছন্দও করবে এটা, যেহেতু মিষ্টি দেওয়া আছে, আমুল দেওয়া আছে, সবটা দেওয়া আছে, তো এটা খুব পছন্দ করবে ওরা এটা খেতে। তো আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। এবার আমি এখানে একটা প্যান বসিয়ে দেবো, দিয়ে আমি আঁচটা জ্বালিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এগুলো দেব। সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি এবারে পরোটাটা আস্তে আস্তে ওপর দিয়ে দেবো। দুটো পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দেবো। পিঠটা একটু উল্টে দিয়েছি, যেহেতু এদিকটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে তো এদিকটা একটু উল্টে দিয়েছি। পাশে আরও একটা দিয়ে দিচ্ছি আমি, দুটো করেই হয়ে যাবে একসাথে। এবারে দেখো দুটো পিঠ ভালোভাবে সেঁকে নিয়েছি। এবারে এর উপর থেকে তেল আমি দিয়ে দেবো। গ্যাসটা একটু ওভেনটা বেড়ে গেছে তো ওই জন্য একটু ধরে ধরে যাচ্ছে। দেখো বন্ধুরা, সুন্দরভাবে নারকেল পরোটাটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে হালকা অল্প, মানে অল্প একটু তেল দিয়ে পরোটাটা সুন্দরভাবে রেডি করা যায় এবং বাচ্চাদের টিফিনে এটা বাচ্চারা ফেরত নিয়ে আসবে না, এটুকু গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি। খুব ভালোভাবে খাবে এবং বাড়িতে বড়রাও খেতে পারে, কোনো চাপ নেই। তো দেখে বন্ধুরা বলো আমার নারকেল পরোটাটা কেমন হয়েছে। এখনও সময় আছে, চট করে একটু বানিয়ে খেয়ে কমেন্ট করো যে কেমন খেতে হয়েছে। দারুণ লাগে খেতে, এটা গরম গরম অবস্থায় নারকেল দিয়ে খেতে খুব ভালো লাগে। ছোট বড় সবাই খুব পছন্দ করে, তবে বাচ্চাদের টিফিনের জন্য একদম বেস্ট টিফিন হবে এটা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে আসি।